পঞ্চবটিটা সাজিয়ে দিন।
কি করবো?
শিবাংশী নাথ।
আজ সকালে সানাই বাজে খোকার হাতে খড়ি, সবাই বলে চল না ছুটে পড়ি কি ভাই মরি। খোকা বলে চুপ করো সব, কিসের হাতে খড়ি, মহাকাব্য লিখতে বসে আগে তো শেষ করি। লাল পাড়ের হলুদ শাড়ি মন মহানন্দ যোগায়, মন্ত্র উচ্চারণ পুষ্প অঞ্জলি পুরোহিতের হস্তছোঁয়ায়। কালো স্লেটে সাদা অক্ষর শুভারম্ভ হাতে খড়ি, দেবী বন্দনায় অদ্য হতে শিক্ষার্জনে দিল পারি। হাতে খড়ি হলো এমন একটি অনুষ্ঠান যা সাধারণত সরস্বতী পুজোর দিন করা হয়। এটি অনেক সনাতন হিন্দু সংস্কারের মধ্যে একটি, যেখানে শিশুদের শিক্ষা, জ্ঞানার্জন এবং জ্ঞানার্জনের জগতের সাথে পরিচয় করিয়ে দেওয়া হয়। এই অনুষ্ঠানে শিক্ষা, শিক্ষার বয়স প্রাপ্ত ছোট বাচ্চাদের একজন পুরোহিত বা গুরুর নির্দেশনায় মা সরস্বতীকে ডাকা হয়। এটি মা সরস্বতীর প্রতীক চিত্র এবং এটিকে একটি শিশুর শিক্ষাযাত্রার সূচনা হিসেবে চিহ্নিত করা হয়। ভারতের অনেক জায়গায়, বেশিরভাগ দক্ষিণ রাজ্যগুলিতে এই অনুষ্ঠানকে বিদ্যারম্ভ বা অক্ষরারম্ভ সংস্কার বলা হয়ে থাকে এবং সাধারণত সরস্বতী পূজা, বিজয়া দশমী, গুরু পূর্ণিমা ইত্যাদি শুভ দিনে করা হয়ে থাকে।
তোমার আরাম লাগছে।
তো যদিও আমরা সরস্বতী পুজোর দিন হাতে খড়ির অনুষ্ঠানটা নেইনি, আমরা হাতে খড়ি দিয়েছিলাম একটা বিশেষ দিনে দু হাজার তেইশের, মানে দু হাজার তেইশ সালের এটা ভিডিওটা, দু হাজার তেইশ সালের সম্ভবত তেইশে ডিসেম্বরে। আসলে অনেক দিন হয়ে গেছে তো ভিডিওটা করেছি, তো সেটা এডিট করার সময় হয়নি, তো যার জন্য এক্স্যাক্ট মনে নেই। তো ওই সময়টাতে একটা ভালো শুভ দিন দেখে আমরা হাতে খড়ি দেওয়ার ডেট ঠিক করি। আর এখানে আমার দিদির মেয়ে আর আমার ছেলে দুজনের একসাথে হাতে খড়ি দেওয়া হয়। ওরা দুজনে একসাথেই মানে পড়াশোনা শুরু করে এবং একই ক্লাসে পড়ে। তো আমরা অনুষ্ঠানটা আমার বাড়িতে পালন করি আর দিদিরা আসে। তো সকালবেলা সব মানে সেদিন আর কি সকালবেলা ভালো যোগ ছিল, তো সেই দিনে আমরা সকালবেলা অনুষ্ঠানটা পালন করি।
জ্যোতিষশাস্ত্রের অধ্যয়ন অনুসারে জ্ঞান এবং মেধার সাথে যুক্ত বৃহস্পতি গ্রহের অবস্থান একজন ব্যক্তির শিক্ষা এবং শেখার ক্ষেত্রে অর্থপূর্ণ ভূমিকা পালন করে। হাতে খড়ি অনুষ্ঠানের মাধ্যমে বলা হয় যে বৃহস্পতির নেতিবাচক প্রভাব হ্রাস পায় এবং ইতিবাচক প্রভাব আরও বৃদ্ধি পায়, যার ফলে শিক্ষাগত কার্যক্ষমতা উন্নত হয় এবং জীবনে বিজয় লাভ হয়। পরিশেষে সরস্বতী পুজোকে হাতে খড়ি বা বিদ্যারম্ভের জন্য সবচেয়ে শুভ দিন বলে মনে করা হয়, কারণ মা সরস্বতী হলেন শিক্ষা, বিদ্যা, জ্ঞান এবং প্রজ্ঞার দেবী। যদিও পুরোহিতদের মধ্যে অনেক সময় দ্বন্দ্ব দেখা যায় যে সরস্বতী পুজোর দিন না অন্য দিনে হাতে খড়ি দেওয়া শ্রেয়, তো এটা নিয়ে একটা দ্বন্দ্ব লেগেই থাকে। তো আমরা যদিও এই দ্বন্দ্ব মধ্যে যাইনি, আমরা একটা আলাদা ডেট করেই আমরা হাতে খড়িটা ওদের দিয়েছিলাম। অনুষ্ঠানের সময় গ্রহগুলির অবস্থানের ফলাফলের ওপর জটিল প্রভাব ফেলতে পারে এবং অনুষ্ঠানটি করার সর্বোত্তম সময়টি বুঝতে একজন জ্যোতিষীর সাথে পরামর্শ করা প্রয়োজন। সরস্বতী পুজো এবং হাতে খড়ির অনুষ্ঠানের মাধ্যমে একজন ব্যক্তি দেবীর আশীর্বাদ দিতে পারেন এবং গ্রহগুলির নেতিবাচক প্রভাব কমাতে পারেন, যা শিক্ষাগত বৃদ্ধি, সৃজনশীলতা এবং জীবনের সাফল্য বৃদ্ধিতে সহায়তা করে। ঠাকুর পূজা করে।
দুষ্টুমি করে না। বাবা দুষ্টুমি করে না, বাবা দুষ্টামি করে না।
ওদের জীবনের এটা খুব বিশেষ একটা দিন, ওদের দুই ভাই বোনের সত্যি খুব বিশেষ একটা দিন। ওদের জীবনের চলার পথে যেন কোনো বাধা না আসে, ভগবানের কাছে এটাই প্রার্থনা থাকবে। আর আপনারাও আশীর্বাদ করবেন যাতে ওরা জীবনে প্রতিষ্ঠিত হতে পারে, ভালো মানুষ হতে পারে। আর সর্ব সর্বশেষে বলবো যে আমাদের প্রতিটি মায়ের সন্তান যেন থাকে দুধে ভাতে। এভাবেই আমাদের প্রতিটি মায়ের সন্তান হেসে খেলে বেড়ে উঠুক। ভগবানের আশীর্বাদে সকলে যেন ভালো থাকুক, সুস্থ থাকুক, ভগবানের কাছে এই প্রার্থনা থাকবে। আর আমাদের প্রত্যেকটা বাচ্চা, ছোট বাচ্চা যারা আছে সবাই যেন জীবনে প্রতিষ্ঠিত হতে পারে, ভালো মানুষ হতে পারে। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এভাবেই Tapa's Creation-এর সাথে জুড়ে থাকবেন। আর মন প্রাণ ভরে আশীর্বাদ করবেন বাচ্চা দুটোর জন্য, যাতে ওরা জীবনে ভালো মানুষ হতে পারে, জীবনে প্রতিষ্ঠিত হতে পারে। আর তারই সাথে আপনাদেরকে অনেক ধন্যবাদ জানাচ্ছি ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। আর তার সাথে কয়েকটা ছবিও শেয়ার করে দিলাম।